বয়স সবে 2, ঠিক মতো কথাও ফোটেনি মুখে। তার মধ্যেই সৈয়দ আরিজ আহমেদ জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে। এই খবর ছড়িয়ে পড়তে মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের আন্দিতে শুক্রবার রাত্রে সন্ধ্যা ওই শিশুকে সংবর্ধনা দিলেন ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। 2 বছর বয়সে ইংলিশে 1 থেকে 30 পর্যন্ত জাতীয় প্রতীক, 30টি পাখির ও প্রাণীর নাম, বাংলায় 1 থেকে 10 অ আ বলতে পারেন সৈয়দ আরিজ আহমেদ। আর যার কারণে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। ওই শিশুকে জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে আন্দিতে ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ফুলের মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানানো হয়। ওই দিনের উপস্থিত ছিলেন যুব সভাপতি শামশের দেওয়ান, যুব সহ সভাপতি আনোয়ার হোসেন, ব্লক সভাপতি রবীন কুমার ঘোষ সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে এলাকার বিশিষ্টজনেরা।
মা হিসাবে তো খুব ভালোই লাগছে এত অল্প বয়সে ওর এই অ্যাচিভমেন্টের জন্য। ও ছোটো থেকে মানে সব জিনিসে ওর একটু মানে কোয়ারিসিটি মানে কিউরিয়াসিটি একটু বেশি, মানে সব জিনিস নিয়ে ওর মানে ও নিজে নিজে এগুলো খেলতে খেলতেও এগুলো বলে হতে, এগুলো যখন দেখলাম যে ওর মধ্যে এই জিনিসগুলো আছে, তখন আমরা মানে মা বাবা হিসাবে দুজনেই ছোটো ছোটো জিনিসগুলো ওকে বলতাম, সেগুলো নিয়ে ও কোনো জিনিস এটা কী ওটা কী বলতাম, তখন ও সেগুলো নিজেই ওগুলো বলতো। এগুলো দেখে তখন মানে বেশ ভালোই লাগতো যে এতটা ওর এ আছে, সেই জিনিসটা যে নাম হিসাবে বেরিয়েছে, প্রকাশ পেয়েছে, সেটা ভালোই লাগছে। 1 থেকে 30 তো বলে দিতে পারে, বাংলাতে 1 থেকে 10, তারপরে অ আ, তারপরে ন্যাশনাল সিম্বল সব কিছু, বডি পার্ট, তারপরে অ্যানিমালস নেম 30টা, বার্ডস নেম, তারপরে এমনি আরও সব রকম মানে আরও সব কিছুই মানে ও বলতে পারে। বাচ্চাদের তো মোবাইলটা না দেওয়াই মানে সবথেকে ভালো, যে যতটা পারবে বাচ্চাদেরকে মোবাইলটা মানে অ্যাভয়েড করা। এখনকার বাচ্চারা তো অনেকে সবাই মানে মোবাইলে মানে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তো যতটা পারবে বাচ্চাদেরকে না মোবাইলটা হাতে দেওয়াই মানে সবথেকে মানে ভালো, সেটা ওদের জন্য ভালো। খুবই ভালো লাগছে যে বড় হয়ে ও মানুষের মতো মানুষ হোক, এটাই চাইবো। ও অর্কিডস বলে বর্ধমানে স্কুলে পড়াশোনা করে। মানে ওকে 1.5 বছর বয়সেই দিয়ে দিয়েছিলাম এই কারণেই, ওর না স্পিচটা মানে কথাটা একটু মানে লেটে হচ্ছিলো, কথা বলতে পারতো না। তো 2 বছর বয়সে জন্মদিনটা হলো, তারপর থেকে ও কথাটা একটু একটু করে বলতে পারলো। ওই স্কুলে দেওয়ার পর থেকেই 5টা বাচ্চার সঙ্গে মানে খেলাধুলো করে ওর কথাটা মানে ভালো হলো। মানে এখন তো যাক বলছে সব কিছু, আগে একদমই বলতে পারতো না। এই জন্যই আমরা 1.5 বছর বয়সে স্কুলে দিয়ে দিয়েছিলাম, অল্প বয়সে। এটা অ্যাকচুয়ালি স্কুলের ম্যামরাই যখন ওর এই ছোটো ছোটো ট্যালেন্টগুলো দেখেছিল না, তো ম্যামরাই এই জিনিসগুলো নিয়ে মানে ওই বুকস অফ রেকর্ডের এতে পাঠিয়েছিল। ওর ছোটো ছোটো মানে আমাদেরকে চেয়েছিল যে ছোটো ছোটো ক্লিপগুলো করে একটু পাঠাবেন, আমরা সেগুলো পাঠিয়েছিলাম। খেলার ছলে ও তো মানে খেলার ছলে ছলেই তো সব জিনিসগুলো ভিডিওগুলো করতাম, তো এগুলো করে পাঠিয়ে ম্যামরাই মানে ওই জিনিসগুলো পাঠিয়েছিলেন ওখানে।
কবে উঠেছে ইন্ডিয়া
আমরা পাঠিয়েছিলাম 7 ডিসেম্বর করে, আর কালকে নাইটে আমাদের এই জিনিসগুলো ওরা পাঠিয়েছে, মানে ওখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম শাবনাম আজমি।
ছেলের কি নাম?
সৈয়দ আরিজ আহমেদ।
আপনার হাজব্যান্ডের কি নাম?
সৈয়দ মাকসুদ আহমেদ।